দুর্গাপূজা ঘনিয়ে আসতেই ভারত জুড়ে প্রতিমা নির্মাণে ব্যস্ত সময় পার করছেন হিন্দু সম্প্রদায়ের শিল্পীরা। তবে এবার প্রতিমা ঘিরে তৈরি হয়েছে ব্যাপক বিতর্ক। পশ্চিমবঙ্গের শিল্পী অসীম পাল তৈরি করেছেন দুটি বিশেষ প্রতিমা। একটি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ও নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের মুখাবয়ব নিয়ে এবং অন্যটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আদলে। দুজনকে উপস্থাপন করা হয়েছে অসুর রূপে। সম্প্রতি সৌমা ঘোষ ক্রিয়েশন নামের একটি ফেসবুক পেজে ভিডিও আকারে প্রকাশিত হয় ইউনূস ও ট্রাম্পের মূর্তি। মুহূর্তে ভিডিওটি ভাইরাল হয়ে যায়। শুধু ভারতেই নয়, বাংলাদেশ সহ নানা দেশে এ নিয়ে তুমুল আলোচনা ও সমালোচনা শুরু হয়েছে। ভারতের অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ বিষয়টিকে হাস্যরসাত্মকভাবে নিলেও অনেকে এটিকে অসম্মানজনক আখ্যা দিয়েছেন। তাপস বিশ্বাস নামে এক হিন্দু ব্যক্তি লিখেছেন, এগুলো করা ঠিক না, শিল্পীদের সম্মান করি ঠিক আছে, তবে যে কোনো ব্যক্তির মূর্তি বানিয়ে তাও আবার পুজোর মণ্ডপে, সেটি গ্রহণযোগ্য নয়। বিশেষ করে একজন মুসলিম ব্যক্তির মূর্তি বানানো ঠিক হয়নি। একইভাবে জয় আচার্য নামে আরেকজন লিখেছেন, আমরা আসলে মায়ের আরাধনার জন্য পুজো করছি নাকি মানুষকে বিনোদন দিচ্ছি সেটা বুঝতে পারছি না। নিজের ধর্মকে যখন আমরা সম্মান দিতে পারছি না তখন অন্য ধর্মের মানুষ কটাক্ষ করবেই। দীপঙ্কর দাস নামে আরেকজন আরো কঠোর ভাষায় প্রতিক্রিয়া জানিয়ে লিখেছেন, এই ধরনের কাজ কখনোই ঠিক না, এর জন্য ধিক্কার জানাই। ভিডিওটি বাংলাদেশের সামাজিক মাধ্যমেও ছড়িয়ে পড়ার পর নেটিজেনদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। অনেকে মন্তব্য করছেন, এ ধরনের কাজ শুধু শিল্পকর্ম নয়, বরং প্রতিবেশী দেশের প্রতি অসম্মান প্রদর্শনের শামিল। ফলে ভারত নিয়ে বাংলাদেশের জনমনে বিরূপ প্রতিক্রিয়া আরও তীব্র হয়েছে। তবে এখন পর্যন্ত এ বিষয়ে বাংলাদেশের